এমন একটা ইচ্ছা আছে যে আমি ভালো হয়ে যাম, এদিকে থাকবো না। আমি যে এরকম রাস্তায় রাস্তায় ঘুরি, এরকম রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করবো না। আমি একটা ভালো কোনো জায়গা স্থান পাইলে ওদিকে থাকবো, মনেই খামো আর কি। আস্তে আস্তে বড় তো হইতাছি, বিয়া তো করন লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা ছেলে হোক বা মেয়ে হোক, বিয়া করনই লাগবে। আমি আস্তে আস্তে বড় হইতাছি, এক জায়গায় সবসময় থাকা যায় না। এই জায়গায় ছিলাম ছোটোবেলা, ছোটোবেলার হিসাব আলাদা ছিল, যে কোনো একজন দেখছে, ডাক দিছে, আদর করছে। এখন তো বড় হইতাছি, এখন তার কেউ ডাক দিলে কেউ আদরও করতে পারবে না। তাইলে আমার একটা মানুষ একটা জিনিস দেখলে আমার কি বলবে, এত বড় হয়ে গেছে, তারপরেও এত বড় হয়ে গেছে মেয়েটা, তারপরও রাস্তায় থাকে, আমার এগুলো বলবে না? অবশ্যই বলবে।
দর্শক, আমার পাশেই দেখতে পাচ্ছেন শান্তা, তার নাম শান্তা, ফুল বিক্রেতা। এই শান্তাকে আমরা 2 বছর আগে তার মায়ের হাতে তুলে দিয়েছিলাম। সেই শান্তা কিন্তু আবার ফেরত এসেছে এই সোহরাওয়ার্দী পার্কে। আমরা শোনাবো তার এই গল্পটা, কেন সে তার মায়ের কাছ থেকে চলে আসছে এবং এখন কি করে এই শান্তা। চলুন কথা বলি শান্তার সাথে। শান্তা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি।
এই যে অনেকদিন পরে দেখা হইলো,
হ্যাঁ।
মায়ের সাথে কথা হয়?
না, মার সাথে ফোন নাম্বার নাই তো, এর জন্য কথা হয় না।
ফোন নাম্বার নাই এই জন্য কথা হয় না। আচ্ছা, তো ওই যে দেখলাম গুনগুন করে গান গাইতেছো, একটু আগে একটা গান শুনি, তারপরে গল্পটা শুনবো।
ताए क्यों तुझको चाहे यारा बता ना पाए, फतेह दिलों की देखो चुभा के आंखें तुझे समझाए, तू जाने ना आ तू जाने না।
অনেক সুন্দর গান। এই গান কই থেকে শিখছো?
এমনি কয়টা ভাইয়া আছে, আপু আছে, বা সিরির আমার শিখায়, গিটার বাজানো শিখায়, কাউন বাজানো শিখায়, যাই শিখায় শিখায়, একটু একটু যাই পারি পারি, জি।
একটু একটু শিখায়। আচ্ছা শান্তা, এই যে তুমি পার্কে এখন কোথায় থাকো?
উদ্যানের ভিতরে ছবির গেট থাকি।
ছবির গেট। তো এখানে কোনো সমস্যা হয় না?
না।
তো এই যে তোমার আম্মু তো নিয়ে গেছিল, ওইখানে ভালো ছিল না?
আমি নিজেও বলে ওখানে ভালো ছিলাম। জি, আমি ওখানে ভালো ছিলাম। আমি ক্লাসে, আমার স্কুলে এই ক্লাস 5-এ ভর্তি করা দিছে, আমি থাকছি, খাইছি, হ্যাঁ অনেক ভালো ছিলাম। তো আমি একদিন বলছি যে আমার আমি যেখানে থাকতাম আগে, তো আমার ওই জায়গাতে ঘুরা নিয়ে আসো।
হ্যাঁ,
আমি এতটুকু খালি বলছি, পরে আমার সাথে ঝগড়া হয়েছে, আমার মারছে, এই জিদে আমি আয়া পড়ছি। পরে তো অনেক কষ্ট কষ্ট করে আবার এনতে গেছি। যাওয়ার পর আমার আর রাহে না, আমার কইছে যে তুই আমার মাইয়া না, আমার মাইয়া ক্লাসে গেছে, আমার মাইয়া তোরা দেখলে অনেক রাগ করবো, তুই জায়গায় দেখতে হ্যান তেন আর কি এরকম করছে। পর দিয়ে আমার আর কিছু করে না, আমি মন খারাপ করে আয়া পড়ছি।
মানে পরবর্তীতে তুমি আবার গেছিলা তোমার মায়ের কাছে?
হ্যাঁ,
তা তোমার মা তো অভিযোগ দিয়েছে যে তুমি থাকো না, বারবার খালি এখানে চলে আসো, এই যে রাস্তায় থাকো।
এটা কেন অভিযোগ দিয়েছে?
না,
একটু ওই ক্যামেরার দিকে তাকায় সুন্দর করে বলো।
আমি বলি, আমি আইছিলাম হুদা একবার আমার গায়ে হাত দিছে দেখে, আরে জিগান আমার সামনে, তারা ফোন দেন অসুবিধা নেই, আপনাদের কাছে তো নাম্বার আছে, তারা ফোন দেন অসুবিধা নেই, তারা জিজ্ঞাসা করেন। হ্যাঁ, আরে হ্যাঁ যে কইতে পারে যে হ্যাঁ আমার মারে নাইকা বা আমি এমনি আয়া পড়ছি, তাহলে আপনারা যা করবেন আমি তাই হন।
আচ্ছা, আমরা অনেক আগে একটা ভিডিও করেছিলাম, ওইখানে তুমি বলছিলা যে তোমার একজন প্রেমিকা আছে, তার সাথে বিয়ে হবে। তো সেই প্রেমিকা কি এখনো আছে?
না না না, হুদাই আমি বলি এটা আমার বন্ধু, মানে এদিকেরই, বুঝছেন, মানে এদিকের না, মানে আরেক এলাকায় যে শহীদ মিনার আছে না, ওদিকে আর কি চিনি আমি।
ওই বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর পর লাগে ঘুরতাছি, আমার মায় কয় এটা কি তোর প্রেমিকা নিয়ে, এই এক কথা দুই কথা প্রেমিকা বানাই দিছে আমার, আমার কিচ্ছু হয় না হুদাই। আমি এটি বুঝি না, আর এটি করা ভালো না।
তোমার মায়ের সামনে তো বলছিলে যে আমি তাকে বিয়ে করব,
না, আমার মাই কইছে, আমার মাই কইছে, মানে আমি কই কয় কি পোলার দিয়ে বিয়া করবে, আমি কই না মা এমনি।
তখন তো তোমার মা ছিল। তাহলে তুমি স্বীকার করতেছো যে তোমার মা নোয়াখালীতে আছে।
হুম,
তাই ওইখানে কতদিন ছিলা?
এই 1.5-2 মাসের মতো।
1.5-2 মাস ছিলা। আমরা তো তোমার এই একদম থানা থেকে বুঝাই দিয়েছিলাম।
জিটি, হ্যাঁ জিটি করছে অনেক অনেক আগের, অনেক বছর আগের জিটি তো, ওই জন্য ধরে না।
এই যে তোমার মা অনেক কান্নাকাটি করছিল, অনেক বুঝাইছিলাম তোমার, তখন আমরা অনেক বুঝাইছিলাম যে তুমি চলে যাও, কিন্তু তুমি তখন রাজি হও নাই কেন?
আমি গেছি তো,
পরে আমরা যখন তোমার মা যখন নিতে আসলো তখন তো যাও নাই,
ওই টাইমের কথাই তো কইছি।
তারপরে গেছিলা।
হ্যাঁ, তারপরেও গেছিলাম, মারার পরে আমি আবার গেছিলাম। মানে
তাই এখন এই যে তুমি তো এখন বড় হয়েছো, এখন তোমার বয়স কত?
আমার বয়স কত হইব? 15
15 বছর। তো এই যে 15 বছর বয়স হয়ে গেছে, তুমি পার্কে পার্কে থাকো, ঘুরো, তোমার কাছে খারাপ লাগে না?
লাগে তো।
এখন এখানে কি কাজ করো?
শরবত বেশি,
শরবত বেচো। এ কি তোমার ব্যবসা না অন্যের ব্যবসা?
অন্যজনের ব্যবসা, আমি তার দোকানে খাড়ায় থাই সারাদিনে, আমার খাওয়ার টাকা চলাফেরার টাকা আমার হাতে আসে।
কয় টাকা দেয়?
এই সারাদিন দোকান করলে তোমার 300 টাকা 400 টাকা দেয় আমারে, মানে আমাদের নিজেরই চিনা লোক তো, আমার খাওয়া দাওয়ায়
মানে খাওয়া দাওয়ায় 300 টাকা দেয়, প্রতিদিন 300 টাকা দেয়,
দেয়। হয় প্রতিদিন, আর সবসময় তো আর ব্যবসা এক যায় না,
মানে কম হলে কম দেয়,
না সমান সমান যতটুকু অর্ধেক হ্যাঁ অর্ধেক আমার।
অর্ধেক তোমারে দেয় অর্ধেক সে নেয়। তো এইভাবে কি তুমি সারা জীবনে এখানে পার্কে ঘুরবা?
না
এই পার্কে ঘোরা কি ভালো?
না,
তো কিছু একটা যদি তোমার কেউ ভালো একটা কাজ দেয়, সে কাজ করবা?
হ্যাঁ, কেন করবো না, অবশ্যই করব। আমার লাইফটা আছে না, আমার লাইফের দিকে আমার তাকাই দইব না। আমি কি সারাদিন রাস্তায় বড় হমু বা সারাদিন রাস্তায় সারা জীবন কি রাস্তায় ঘুরুম? আমার কি একটা ভবিষ্যৎ নাই? আমার নিজের দিকে কি আমার নিজে তাকান লাগবো না? আমি কি করবো না করবো এটা তো আমার চিন্তা ভাবনা একটা হলো আমার করা লাগবে, কারণ আমি আস্তে আস্তে বড় হইতাছি। এক জায়গায় সবসময় থাকা যায় না। এই জায়গায় ছিলাম ছোটোবেলা, ছোটোবেলার হিসাব আলাদা ছিল, যে কোনো একজন দেখছে, ডাক দিছে, আদর করছে। এখন তো বড় হইতাছি, এখন তার কেউ ডাক দিলে কেউ আদরও করতে পারবে না। তাইলে আমার একটা মানুষ একটা জিনিস দেখলে আমার কি বলবে, এত বড় হয়ে গেছে, তারপরেও এত বড় হয়ে গেছে মেয়েটা, তারপরও রাস্তায় থাকে, আমার এগুলো বলবে না? অবশ্যই বলবে।
তা এখন তুমি কি করতে চাও?
কি করতে চাই? আমার
তুমি সামনের দিকে কি করবা? তুমি তো ওই যে 15 বছর বয়স হয়ে গেছে, আর কিছুদিন পরে তোমার বিয়ে শাদী বসতে হবে।
বিয়া বলে তো আরেক কথা, বিয়া বলে তো জামাই লাগে, জামাই থাকবো, জামাই দাঁড়িয়ে থাকবো, আর কিছু।
তা তুমি কি এই যে ভালো পরিবেশের ছেলের কাছে বিয়ে বসতে চাও না? মানে তোমার ইচ্ছাটা কি?
হ্যাঁ, আমার ইচ্ছে কি
তুমি কি করতে চাও সামনের দিকে, কি করতে চাও?
সামনে দিকে কি করতেছে, সামনে দিকে একটা বিয়া হবে, নতুন একটা সংসার হবে, ঘর সংসার, নিজের দায়িত্বের নিজের মতো দায়িত্ব পালন করা লাগবো। একটা বাচ্চা হইবো, এরকম তারও একটা দায়িত্ব আছে না, যেরকম আমি ছিলাম তারও দায়িত্ব থাকা লাগবো না।
এই যে নতুন একটা বিয়ে হবে, এর আগে কি বিয়ে করছো?
না,
এই যে নতুন বিয়ে হবে বললা।
আরে আমি বলতাছি আর কি,
ও আচ্ছা, তার মানে একটা ভালো স্বামী হবে, সংসার হবে, তাই না?
এটাই কইতাছি আপনারে।
তো কি এই যদি এই যে ভিডিও দেখে তোমার কেউ বিয়ের প্রস্তাব দেয় কিংবা তোমার ভালো একটা কেউ কাজ, যদি কেউ ভালো একটা কাজের অফার দেয়,
না, ভিডিও দেখে আবার কে বিয়ার প্রস্তাব দিবে না? কিসের কাজের?
যদি তোমার কেউ ভালো একটা কাজ দেয়, ভালো পরিবেশে থাকার ব্যবস্থা করে দেয়,
ওই তাহলে তো আরো ভালো, আমি গেলাম গায়ে দিকে থাকলাম না।
তাহলে যাবা না আবার চলে আসবা পার্কে?
হুম, পার্কে তো না, না আমও আমও নাকি মাঝে মধ্যে আমও, সপ্তাহে একদিন এরকম আর কি।
মানে ঘুরতে আসবা? মানে এই পার্ক ছাড়া তোমার ভালো লাগে না?
না,
তাই? কয় মিনিট দিছে? 10 মিনিট। আচ্ছা, শেষ করে দেবো। আচ্ছা, সামনে একটু বুঝ দেন। এখন বলবা যে আসলে আমার ইচ্ছা তো। আচ্ছা শান্তা, এখন তোমার ইচ্ছা কি এবং এই পার্কেই থাকবা না ভালো কিছু করার ইচ্ছা আছে?
আমার তো ইচ্ছা আছে, আমার আছে না ইচ্ছা। একটা মানুষ কি ইচ্ছা ছাড়া বড় হয় বা ইচ্ছা ছাড়া জন্মগ্রহণ করে? আমি বলি আমার ইচ্ছা থাকবে না কেন, অবশ্যই আছে। আমার এমন একটা ইচ্ছা আছে যে আমি ভালো হয়ে যাম, এদিকে থাকবো না। আমি যে এরকম রাস্তায় রাস্তায় ঘুরি, এরকম রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করবো না। আমি একটা ভালো কোনো জায়গা স্থান পাইলে ওদিকে থাকবো, মনে খামো আর কি। আস্তে আস্তে বড় তো হইতাছি, বিয়া তো করন লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা ছেলে হোক বা মেয়ে হোক বিয়া করনই লাগবে। এবার বড় হোক আর ছোট হোক যাই হোক, আমারও ইচ্ছা আছে সামনের দিকে ভালো কিছু করুম। তা আমার আল্লাহ যতটুক আমার জন্য যতটুক যার মায়া লাগে আল্লাহর কাছে ততটুক দোয়া করো, কেউ <laughs> করো।
আচ্ছা, যদি এই ভিডিওটা দেখে আবার তোমার মা এসে তোমার নিতে চায়, তুমি কি যাবা?
আমার সাথে হ্যাঁ কি বড় বেমানিটা করছে, এর লাগে আমার যাইতে মন যাবো।
এ তো তোমার মা, মা শাসন করবে। যদি মা আবার আসে, এসে নিতে চায়, যাবা?
আমার তো বের করে দিছে, হ্যাঁ আমার আবার নিতে আইব কে?
যদি আসে তুমি যাবা কিনা?
হ্যাঁ, যাওয়ার তো নিয়ত থাকবেই।
যাবা?
হ্যাঁ।
আচ্ছা।
সত্যি।